কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তোমাদের আজকে আমি অনুশীলনের যে প্রশ্নের সমাধান করাবো, অনুশীলনী 1, এটা বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়ের। তো ভিডিও সমাধান করার আগে আমার তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করছো তাদের সকলকে thank you so much. তো আমরা এই অনুশীলনীর যে প্রশ্ন সমাধান করব অনুশীলনীর 1 নম্বরে, এই ভিডিওটা হচ্ছে আমার 2 নম্বর ভিডিও, মানে পর্ব নাম্বার 2। এখানে আমাদের 1 থেকে 8 পর্যন্ত সেগুলো সবগুলো নৈবেত্তিক, তাই সেগুলো আমরা করব না। 9 নম্বর থেকে আমাদের গণিত শুরু। তো 9 নম্বরে আমাদের আছে যে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। প্রতিটি সংখ্যা প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। এখানে √5 আছে, √7, √10। তো আমরা সমাধান করবো প্রথমেই ক নাম্বার। ক নাম্বার আছে √5। তো এখানে আমরা 2 এর স্কোয়ার করে নেব, তারপরে 3 এর স্কোয়ার করে নেব। তো 2 এর স্কোয়ার করার পরে হচ্ছে 4, 3 এর স্কোয়ার করার পরে হচ্ছে 9। এবং এখন √5 আমরা যে সংখ্যাটা প্রমাণ করে দেখব সেই সংখ্যাটা হচ্ছে √5। √5 এর স্কোয়ার করে নেব, তাহলে √5 এর স্কোয়ার করলে হয় 5। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সুতরাং এখানে দেখো এটা করার পর আমরা বুঝলাম কি যে √5 2 অপেক্ষা বড়, √5 কিন্তু 2 অপেক্ষা বড়, কারণ এখানে √5 স্কোয়ার করার পরে কিন্তু আমার <clears throat> 5 হয়েছে, কিন্তু 2 এর স্কোয়ার করার পরে কিন্তু 4 হয়েছে। তাই সেহেতু কি √5 2 অপেক্ষা বড়, কিন্তু কিন্তু 3 অপেক্ষা ছোট, √5 কিন্তু 3 অপেক্ষা ছোট। দেখো এই যে 3 এর স্কোয়ার করছি সেখানে হয়েছে 9, এবং দেখো √5 এর স্কোয়ার করছি হয়েছে 5। তাহলে কি √5 কি হবে 3 অপেক্ষা কি ছোট। তাই অতএব √5 পূর্ণ সংখ্যা নয়। তাই আমরা বুঝতে পারি কি √5 পূর্ণ সংখ্যা নয়, কারণ √5 করার পর আমরা 5 পাইছি, আর সেটা কি হয়েছে √3 স্কোয়ারের 3 স্কোয়ার সমান সমান 9 এর থেকে কি ছোট হয়েছে, এবং 2 স্কোয়ার থেকে কি 4, 2 স্কোয়ার সমান সমান 4 হয়েছে, এর থেকে কি বড় হয়েছে। তো এখানে আমরা কি লিখতে পারি তাহলে যে অতএব √5 পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ √5 মূলদ বা অমূলদ সংখ্যা, √5 মূলদ অথবা অমূলদ সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। মনে করি √5 মূলদ সংখ্যা আমরা ধরে নিলাম বা আমরা মনে করলাম যে √5 অমূলদ সংখ্যা, তাহলে ধরি কি √5 সমান সমান কি পি বাই কিউ, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, পি কিউ স্বাভাবিক যে কোনো সংখ্যা হতে পারে, সেটা আমরা ধরে নিলাম। তাহলে এখানে কিউ not equal 0, মানে কিউ এর জায়গায় 0 বসানো যাবে না, এবং পি কিউ সহমৌলিক, যেখানে কিউ হবে 1 এর থেকে বড়, যেখানে কিউ হবে 1 এর থেকে বড়, এবং পি কিউ হয়েছে সহমৌলিক সংখ্যা, বা 5 equal P square Q square. এখানে আমাদের রুট ফাইভ ছিল, এটা আমরা কি করছি? বর্গ করছি। বর্গ করার ফলে রুট এবং স্কোয়ারে বাদ গেছে, আর এখানে কি আছে? পি এর স্কোয়ার হয়েছে, কিউ এর স্কোয়ার হয়েছে। এর পরের লাইনে দেখো, তারপরে কি লিখতে পারি? ফাইভ কিউ লিখছি। ফাইভ কিউ কেন লিখছি? আমরা এই কিউ দ্বারা কিউ উভয় পক্ষকে গুণ করছি, কিউ দ্বারা উভয় পক্ষকে গুণ করছি। গুণ করার পরে দেখো এখানে হয়েছে ফাইভ কিউ, আর এখানে দুইটা কিউ ছিল, গুণ করলে এখানে গুণ হইলে এখানে কিউ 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 বাদ যাবে, তাহলে থাকবে কি আমার এখানে থাকবে পি স্কোয়ার, নিচে থাকবে কি কিউ। এখানে ফাইভ কিউ, এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে ফাইভ কিউ পূর্ণ সংখ্যা। ফাইভ কিউটা কি হবে? পূর্ণ সংখ্যা। এখানে আমরা স্পষ্টভাবে কি বুঝতে পারতেছি? ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার কিউ স্কোয়ার পূর্ণ সংখ্যা নয়। পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, কারণ এখানে আমরা যে কোনো যদি কোনো মৌলিক সংখ্যা যদি বসাইলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাবো না, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক এবং কিউ হচ্ছে কি ওয়ানের থেকে বড়। তাই সুতরাং ফাইভ কিউ এবং পি স্কোয়ার কিউ সমান হতে পারে না, তাই ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারবে না, তাই সমান হতে পারে না। অর্থাৎ ফাইভ কিউ not equal কি P square by Q, P square by Q. দেখি এরপরে গেছে সুতরাং, তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং রুট ফাইভ এর মান পি কিউ আকারে কোনো সংখ্যা হতে পারে না। রুট ফাইভ এর মান তাহলে কি পি কিউ আকারে কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ রুট ফাইভ not equal কি পি বাই কিউ, মানে এই আকারে লেখা যাবে না। অতএব রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। দেখো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, যদি এই আকারে লেখা যাইতো তাহলে সেটা হয়তো মূলদ সংখ্যা, সেটা অমূলদ সংখ্যা হতো না। আর এখানে যেহেতু এই আকারে প্রকাশ করা যায় না, তাই একটি কি অমূলদ সংখ্যা প্রমাণিত। এরপরে আমরা নয়ের খ নাম্বারের সমাধানটা করব। খ নাম্বারে আছে রুট সেভেন। আমরা সেম ভাবেই করব। রুট ফাইভটা যেভাবে করছি রুট সেভেনটাও ঠিক সেইভাবেই করব। তাহলে এখানে দেখো যে টু স্কোয়ার ইকুয়াল ফোর লিখতে পারি, থ্রি স্কোয়ার ইকুয়াল নাইন লিখতে পারি, এবং রুট সেভেন রে যদি স্কোয়ার করি তাহলে সেখানে হবে সেভেন। তাহলে সুতরাং কি লিখে যাবে? রুট সেভেন কি টু অপেক্ষা বড় কিন্তু থ্রি অপেক্ষা কি ছোট। অতএব রুট সেভেন পূর্ণ সংখ্যা নয়। তাহলে কি রুট সেভেন পূর্ণ সংখ্যা না? রুট সেভেন পূর্ণ সংখ্যা, রুট সেভেন এটা পূর্ণ সংখ্যা নয়, কারণ রুট সেভেনকে আমরা যদি ক্যালকুলেট করে দেখি তাহলে আমাদের কিন্তু দশমিক সংখ্যা আসবে, সেখানে কিন্তু পূর্ণ সংখ্যা আসবে না। তাই রুট সেভেন কি পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ রুট সেভেন মূলদ বা অমূলদ সংখ্যা হতে পারে, মূলদ বা অমূলদ সংখ্যা হতে পারে। তাহলে মনে করি আমরা যে মনে করি রুট সেভেন মূলদ সংখ্যা, তাহলে কি রুট সেভেন সমান আমরা ধরি যে রুট সেভেন সমান কি পি বাই কিউ, যেখানে পি কিউ স্বাভাবিক সংখ্যা এবং কিউ not equal শূন্য পি কিউ সহমৌলিক, যেখানে হচ্ছে কিউর মান ওয়ানের থেকে বড়। তাহলে বা কি লিখতে পারি, এই উভয় পক্ষকে বর্গ করলে উভয় পক্ষের বর্গ করি, এখানেও এই পাশেও বর্গ এখানেও বর্গ, বর্গ করার পর এখানে কি হয়েছে 7, আর এখানে P square by Q square. আবার এখন উভয় পক্ষ দ্বারা কি, উভয় পক্ষ কি কিউ দ্বারা গুণ করছে, তাই এখানে 7 এর সাথে কিউ গুণ হয়েছে এবং এখানে কিউ গুণ হয়ে এই এখানে কিউ গুণ হয়েছে, এখানে কিউ গুণ হয়ে এখান থেকে একটা কিউ এখান থেকে একটা কিউ বাদ গেছে, তারপর এখানে কি থেকে কিউ আর উপরে কি ছিল পি স্কয়ার। তাহলে এখানে এখন স্পষ্টভাবে আমরা আসলে কি বুঝি, স্পষ্টভাবে বোঝা যায় কি পূর্ণ সংখ্যা কি 7 কিউ কি একটি পূর্ণ সংখ্যা, স্পষ্টভাবে বোঝা যায়। তাহলে কি 7 কিউ কি একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়, কিন্তু পি স্কয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ যে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, পি কিউ হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক। পি কিউ হচ্ছে কি, পি কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক, সুতরাং পি কিউ এবং পি স্কয়ার বাই কিউ সমান হতে পারে না। অর্থাৎ তাহলে কি লেখা যাবে, পি কিউ not equal কি পি স্কয়ার বাই কিউ। সুতরাং রুট সেভেন এর মান পি কিউ আকারে কোনো সংখ্যা হতে পারে না, মানে রুট সেভেন এর মান পি কিউ আকারে লেখা যাবে না। তাহলে অর্থাৎ root seven not equal P by Q, root seven not equal P by Q, অতএব রুট সেভেন একটি অমূলদ সংখ্যা, রুট সেভেন একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। দেখো এভাবেই সকল অমূলদ সংখ্যাগুলো আমরা এই সিস্টেমে, মানে এই যেভাবে আমরা দুইটা করলাম ক এবং খ, সেম সিস্টেমেই সকল অমূলদ সংখ্যা নির্ণয় করতে হয়। তো আমরা এই সেম নিয়ম অবলম্বন করব। বাকি আমরা যে কোনো সংখ্যাকেই যদি আমরা আমাদের অমূলদ সংখ্যা যদি প্রমাণ করতে হয়, আর সেটাও তো অবশ্যই অমূলদ সংখ্যা হয়, তাহলে অমূলদ সংখ্যাটাকে এভাবেই প্রমাণ করতে হয়। তো তোমরা আমার আরও একটি অঙ্ক আছে যে গ নাম্বার, সেটা হচ্ছে রুট টেন। রুট টেনও কিন্তু সেম সিস্টেমে, তাই আমি রুট টেন আর দেখালাম না। তো তোমরা এই দুইটা থেকে যদি বুঝে থাকো, কিছু যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভালো, তাহলে আমার ভিডিওটা বানানো সার্থক। কিন্তু তোমরা যদি না বুঝে থাকো কোনো জায়গায়, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সে জায়গাটা তোমাদের সলভ করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্ব নাম্বার 2 এ পর্যন্তই। তোমরা যদি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে।